প্রতিদিন ফিতা দিয়ে কপাল মাপি, কপাল আর বাড়ে না। কপাল যেখানেই আছে সেখানেই থাকে। ঘুম থেকে উঠে আল্লাহর কাছে মাপ চাই, কপাল আর বাড়ে না। কপালে চারিদিক থেকে খালি চুল উঠে যায়, অলক্ষী আর খড় ছাড়ে না। প্রতিদিন ফিতা দিয়ে কপাল মাপি, কপাল আর বাড়ে না। পাশের বাড়ি জমিলার বাপ, ওরে বাপ রে বাপ, বাড়ি গাড়ি বৃত্ত বৈভব, আমার কপাল আর বাড়ে না। নিত্য সকালে উঠে শুনতে হয় অভিশাপ, একটা ফুটফুটে কন্যা সন্তান আসলো সীমার কোল জুড়ে। তারিখটা ছিল ষোলো ছয় দুই হাজার চব্বিশ। সে আবার বাবাকে না বলেই চলে গেল না ফেরার দেশে। তারিখটা ছিল এক সাত দুই হাজার চব্বিশ। আমার কপাল আর বাড়ে না। আমার কপালের আর দোষ কি বলেন, আমি তো আস্ত একটা নগেন।